আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নবম পে স্কেলের আলোচনা শুধু সরকারি চাকরিজীবীদের জন্যই নয়, বরং পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা দেখব নবম পে স্কেলে পেনশনারদের জন্য কি কি সুবিধা আসতে পারে। পেনশনারদের মূল আয়ের উৎস হল পেনশন। নবম পে স্কেলে তাদের আর্থিক নিরাপত্তা বাড়ানোর জন্য বেশ কিছু পরিবর্তন আসতে পারে। পেনশন বৃদ্ধি। সবচেয়ে বড় পরিবর্তনটি হবে পেনশন বৃদ্ধিতে। মুদ্রাস্ফীতির বেড়ে যাওয়ায় পেনশনারদের বর্তমান পেনশন যথেষ্ট নয়, তাই নতুন পে স্কেলে একটি উল্লেখযোগ্য হারে পেনশন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। চিকিৎসা ভাতা বৃদ্ধি। পেনশনারদের চিকিৎসা ব্যয় অনেক বেশি। নবম পে স্কেলে তাদের চিকিৎসা ভাতা উল্লেখযোগ্য হারে বাড়ানো হতে পারে। এটি তাদের স্বাস্থ্য সুরক্ষায় বড় ভূমিকা রাখবে। পেনশন গ্র্যাচুইটি বৃদ্ধি। চাকরি শেষে এককালীন যে গ্র্যাচুইটি পাওয়া যায়, নবম পে স্কেলে সেই গ্র্যাচুইটির পরিমাণও বাড়ানো হতে পারে। পারিবারিক পেনশন। যদি কোনো পেনশনার মারা যান, তার পরিবারের সদস্যরাও পেনশন পান। নবম পে স্কেলে পারিবারিক পেনশনের পরিমাণও বাড়ানো হতে পারে। নবম পে স্কেল শুধু চাকরিজীবীদের জন্যই নয়, বরং পেনশনারদের জন্যও এক নতুন দিগন্ত উন্মোচন করবে। আমরা আশা করছি খুব শিগগিরই এই বিষয়ে একটি আনুষ্ঠানিক ঘোষণা আসবে। নবম পে স্কেলে পেনশনারদের জন্য আর কি কি সুবিধা থাকা উচিত বলে আপনি মনে করেন? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।